কি গো, তুমি এখনো আসলে না যে?
আসলে Nasrin, আমি যখন বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ করে দেখি Rejaul এর মায়ের খুব শরীর খারাপ, তাই হাসপাতালে আনার জন্য লোক পাচ্ছিল না, আমি নিয়ে এসেছি।
ও তাই নাকি? আর তোমার আব্বার শরীর খারাপ যে?
তুমি একটা কাজ করো, আমি তো এখানে আছি, তুমি কোনো রকম ভাবে আব্বাকে নিয়ে চলে আসো এখানে।
তোরা একটা কথা জানিস?
কি কথা?
শুনলাম কিছুদিন আগে ডি গ্রুপের একটা চাকরির ফর্ম বেরিয়েছে।
তাই? এটা তো খুব ভালো কথা। আর তাছাড়াও আমরা তো পড়াশোনা শেষ করে বেকার বাড়িতে বসে আছি, তার থেকে চল না হয় ফর্ম ফিল আপ করি, তারপর যা হবে শেষমেশ দেখা যাবে।
কথাটা তুই মন্দ বলিসনি। কি রে সুরজ, তুই কি বলিস?
আমি আবার কি বলবো, দিলেই হলো।
কাল তাহলে সুদীপের দোকানে গিয়ে ফর্মটা ফিল আপ করে আসবো।
বেশ, তাহলে ওই কথাই রইল।
কিরে সুরজ, যাবে না?
কোথায়?
কাল যে তোকে বললাম ডিফেন্সের ফর্ম ছেড়েছে, আমরা তিনজন মিলে যাব ফর্ম ফিল আপ করতে।
ও তাই তো রে, বলছি এটা লাস্ট ডেট কবে জানিস?
সেটা তো আমার জানা নেই, তবে আন্দাজ করছি এখনও পাঁচ ছ দিন আছে।
ঠিক আছে, তোরা আজ যা, আমি না হয় অন্য একদিন করে আসবো।
ঠিক আছে, তোর যা ভালো লাগে।
কিরে Sufiyan, তোরা কোথায় যাচ্ছিস?
আসলে চাচা, আজ আমাদের একটা চাকরির পরীক্ষা আছে তো সেখানেই যাচ্ছি।
ও, তোদের সাথে সুরজ যাবে না?
তোমার ছেলেকে বলেছিলাম, কিন্তু তোমার ছেলে তো ঘুমই ভাঙে না, সে আবার কি পরীক্ষা দেবে?
কিরে, তুই এখনো শুয়ে আছিস? আর ওদিকে মুকলেশ আর Sufiyan পরীক্ষা দিতে যাচ্ছে, তুই যাবি না?
আসলে আব্বা হয়েছে কি, ওরা যেদিন ফর্ম ফিল আপ করতে গিয়েছিল আমি সেদিন যাইনি। তারপর একদিন গিয়েছিলাম, কিন্তু দোকানদার বলল ফর্ম ফিল আপের ডেট চার দিন আগেই শেষ হয়ে গেছে।
কি আর বলবো বল, সারা জীবন একই থেকে গেলি, তুই আর পাল্টালি না। এখনো সময় আছে, চলে যাওয়া সময়গুলো মূল্য দিতে শেখ, নাহলে একদিন খুব পস্তাবি।
কই শুনছো? হয়েছে তোমার? তাড়াতাড়ি আসো, সাড়ে আটটা বেজে গেছে।
কি হয়েছে, এত জোরে জোরে গলা ফাটিয়ে ডাকছো কেন?
আটটার সময় দোকান টাইম তোমার, আর তুমি এখন ব্রাশ করছো?
তাতে কি হয়েছে, আমি ঠিক নটার আগে পৌঁছে যাব।
যা খুশি তাই করো, আমার আর কিচ্ছু বলার নেই। তোমার এই গাফিলতার কারণে দেখবে একদিন আমাদের সবাইকে না খেয়ে থাকতে হবে।
মা,
কি হলো আব্বা, আজ এত তাড়াতাড়ি Jhilik কে নিয়ে বাড়ি চলে আসলেন, কিছু হয়েছে নাকি?
না না বৌমা, আজ তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিল, কি সব করতে হবে তাই।
কি করতে হবে?
আসলে মা, আর এক সপ্তাহ পর আমাদের স্কুলে পরীক্ষা শুরু হবে, তাই ছুটি দিয়ে দিল, আমরা যাতে বাড়িতে আরো বেশি করে পড়াশোনা করতে পারি।
ও এই কথা। শোনো, এই টাকাটা নাও।
কিসের টাকা?
আসলে কাল Jhilik এর স্কুল থেকে ফোন করেছিল, আর চার দিন পর Jhilik এর পরীক্ষা তো, তাই পরীক্ষার আগে স্কুল ফিসটা জমা দিতে বলেছে।
ও এই ব্যাপার,
মনে করে কিন্তু টাকাটা দিয়ে দিও, না হলে কিন্তু Jhilik পরীক্ষায় বসতে পারবে না।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি ঠিক সব ম্যানেজ করে নেব।
কি হলো বুড়ি, তুই কাঁদছিস কেন? আজ তোর পরীক্ষা না, তাহলে তুই বাড়ি এলি কেন?
মা, পরীক্ষার ফিস না জমা দেওয়ায় আমাকে পরীক্ষায় বসতে দেয়নি, স্কুল থেকে বার করে দিয়েছে।
কিন্তু আমি তোর আব্বাকে দিয়ে স্কুল ফিস পাঠিয়েছিলাম।
তুমি দিলে কি হবে, দেখো বাবুর হয়তো সময়ের অভাবে সেটা জায়গা মতো পৌঁছায়নি।
আজ আসুক সে বাড়ি।
Nasrin, Nasrin,
কি হয়েছে?
বলছি ঘর থেকে গামছাটা দাও, আমি হাত মুখটা ধুয়ে আসি।
তা না হয় দেব, কিন্তু তার আগে তুমি বলো, আমি সেদিন তোমাকে বুড়ির স্কুলের ফিস জমা দেওয়ার জন্য যে টাকাটা দিয়েছিলাম সেটা কি দিয়েছো?
এই রে, আমি তো ভুলে গিয়েছিলাম। আসলে তুমি যেদিন টাকাটা দিয়েছিলে সেদিন বলেছিলে না চার দিন পর পরীক্ষা, তাই আমি ভেবেছিলাম হাতে তো এখনো তিন দিন বাকি আছে, তাই পরে দিলেই হবে।
তাই আর টাকাটার কি করেছো?
আসলে সাইদ সেই দিন কলকাতা যাচ্ছিল, যাওয়ার পথে আমার সাথে দেখা হলো। ও বলল, ভাই আমাকে সাতশো টাকা ধার দাও তো, আমি পরে দিয়ে দেবো, তাই আর মুখে যেতে পারিনি।
বাহ বাবা, খুব ভালো। নিজের তো কিছু করার মুরদ নাই, আবার মেয়ের পড়ার জন্য যে টাকাগুলো রাখবো সেগুলো দিয়ে সমাজ সেবা করে এসো।
দেখ বাপ, সময়ের সাথে সাথে নিজেকেও বদলে নিতে হয়, সময়ে সময়ই করতে হয়। এ কথাটা কতবার বলবো? তুই একবার ভেবে দেখ, সেই দিন যদি ঠিক সময়ের মতো তুই পরীক্ষাটা দিতিস তোর বন্ধুদের সাথে, তাহলে হয়তো আজ তুই ওদের মতো চাকরি করতিস, তোর একটা সুন্দর ভবিষ্যৎ হতো।
সুরজ, তাড়াতাড়ি বাড়ি আসো, আব্বার শরীরটা খুব খারাপ মনে হচ্ছে, হাসপাতালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, আমি এখনই আসছি।
কি গো, তুমি এখনো আসলে না যে?
আসলে Nasrin, আমি যখন বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ করে দেখি Rejaul এর মায়ের খুব শরীর খারাপ, তাই হাসপাতালে আনার জন্য লোক পাচ্ছিল না, আমি নিয়ে এসেছি।
ও তাই নাকি? আর তোমার আব্বার শরীর খারাপ যে?
তুমি একটা কাজ করো, আমি তো এখানে আছি, তুমি কোনো রকম ভাবে আব্বাকে নিয়ে চলে আসো এখানে।
কি হলো বৌমা, ব্যাগপত্র নিয়ে দিদিভাইকে নিয়ে কোথায় যাচ্ছ?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছ মানে?
হ্যাঁ, কি করব বলেন, যেখানে আপনার ছেলের কাছে নিজের পরিবারের থেকেও অন্যের পরিবারের দায় দায়িত্ব বেশি, এমনকি যার কাছে সময়ের গুরুত্ব বলে কোনো কিছুই নেই, ঠিক সময় মতো কাজ করতে না পারায় নিজের জীবনটা তো নষ্ট করেছে, এবার তার সাথে সাথে নিজের মেয়ের জীবনটাও নষ্ট করবে।
তাই বলে বৌমা?
আমি আর কোনো কথা বলতে চাই না আব্বা।
Nasrin, Nasrin,
শোন সুরজ, কাল থেকে তোকে আর দোকানে আসার দরকার নেই।
কিন্তু কেন মালিক?
দেখ, দোকান খোলার সময় সকাল আটটা, আর তুই আসিস নটায়। বারবার তোকে বলা হয়েছে, তুই আমার কোনো কথাই শুনিসনি।
এবারকার মতো ক্ষমা করে দিন, এরপর থেকে আমি ঠিক সময় মতো দোকান খুলবো।
তার সম্ভব না। আর তোর জন্য আমার অনেক কাস্টমার কেটে গেছে। আর তাছাড়াও যার কাছে সময়ের গুরুত্ব নেই, সে আবার সময়ের কাজ সময় মতো করবে কি করে?
কি রে বাপ, আজ এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলি, আর তোর মনটাই বা খারাপ কেন? সবই তো শুনলাম বাপ, তুই একটা কাজ কর, ভুল যখন তোর তখন তুই তোর মামাকে নিয়ে বৌমার কাছে যা, গিয়ে বুঝিয়ে বলে আবার তাকে বাড়ি ফিরে নিয়ে আয়।
তুমি যখন বলছো তখন না হয় মামাকে নিয়ে কাল একবার যাব।
আমি সব কিছুই সুরজের আব্বার কাছে শুনেছি, তবুও যদি তোমার কিছু বলার থাকে বলতে পারো।
সব কিছুই যখন শুনেছেন, নতুন কি আর বলবো বলেন? আচ্ছা মামা, আপনি বলেন, যে সময়ের মানে বোঝে না, সময়ের কাজ সময়ে করতে জানে না, সময়ের মূল্য কি সেটাও বোঝে না। শুধু তাই নয়, যার কাছে নিজের পরিবারের থেকে অন্যের পরিবারের কদর বেশি, তার সাথে কি করে থাকা যায়?
সবই বুঝলাম, কি করবে বলো, সবই তোমার কপালের দোষ।
শুধু কপালের দোষ বললে হয় বিয়াই, কিছু কিছু জিনিস নিজেরও দোষ হয়।
তা আপনি ঠিক বলেছেন। আর তোমাকেও বলি ভাগ্নে, একটা বিবাহিত পুরুষের জীবনে সবথেকে বড় দায়িত্ব হলো তার পরিবার। যদি তুমি নিজের পরিবারকে সুখী রাখতে পারো, তাহলে দেখবে তোমার আশেপাশে সব কিছু সুন্দর ও সুখের হবে।
শুধু কি তাই, মানুষের জীবনের সময়টাও খুব গুরুত্বপূর্ণ ও মূল্যবান জিনিস।
আপনি লাখে একটা কথা বললেন বিয়ান, সত্যি সময় যে কত মূল্যবান জিনিস সেটা তুমি বুঝলে না ভাগ্নে। কথায় আছে না, time is money, money is not time. তুমি সময়ের সাথে সাথে টাকা উপার্জন করতে পারবে, কিন্তু টাকা দিয়ে কখনো সময় কিনতে পারবে না। তুমি একবার নিজের কথাটা ভেবে দেখো, তুমি এত ভালো একটা মেধাবী ছাত্র হয়েও সামান্য আট হাজার টাকার বিনিময়ে দোকানে কর্মচারী খাটো, অথচ তোমার বন্ধুরা তোমার থেকে খারাপ ছাত্র হয়েও আজ তারা চাকরি করছে। কেন? কারণ তুমি সেদিন সময় মতো ফর্মটা অ্যাপ্লাই করতে পারোনি। যদি করতে আজ তাহলে তোমার ভবিষ্যৎটাও অন্যরকম হতো।
শুধু কি তাই, একবার ভেবে দেখো, তুমি আজ বড় হয়ে গেছো, কিন্তু পারবে টাকা দিয়ে তোমার সেই শৈশবটাকে কিনতে? পারবে না। কিন্তু তুমি তোমার চব্বিশ ঘন্টার ভিতরে দু ঘন্টা যদি তোমার মেয়েটাকে দাও, তাহলে হয়তো তুমি সেই সময়টুকু তোমার ছোটবেলাটাকে উপলব্ধ করতে পারে।
শুধু তাই নয়, যদি সময়ের কাজ সময় করো তাহলে দেখবে তোমার জীবনের বেশিরভাগ কাজই ঠিক বলে মনে হবে, তোমার পরিবারও সুখী হবে, আর তোমার আশেপাশের মানুষও তোমাকে দায়িত্ববান পুরুষ বলে মনে করবে। তাই বলছি ভাগ্নে, টাইম is very important.
তুমি ঠিক বলেছো মামা, আমি আগে কখনো এইভাবে ভেবে দেখিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও আর একটিবার সুযোগ দাও।
জামাই যখন এত করে বলছে মা, তুই আর একবার সুযোগ দিয়ে দেখ।
ঠিক আছে, তোমরা যখন বলছো তখন না হয় দিলাম।
তাহলে আর দেরি না করে তুমি যাও Nasrin, তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে এসো, আমরা এক্ষুনি বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে।
আব্বা আব্বা, আমরা বাড়ি যাব।
হ্যাঁ মা, আমরা বাড়ি যাব।
এ কি মজা, কি মজা, আমরা বাড়ি যাব।
তাহলে আর দেরি করে কি হবে বিয়ান, আজ তবে আসি।